বন্ধুরা, এতদিন আমরা শুনে এসেছি ভারত থেকে কখনো আসছে, কখনো আমেরিকা থেকে আসছে ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র কিছু নিন্দা, কিছু প্রতিবাদ, যা ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে। আমেরিকা ভারত থেকে আসতে শুনেছি, কিন্তু এই প্রথমবার লন্ডন থেকে, যুক্তরাজ্য থেকে এসেছে ইউনূস সরকারের বিরুদ্ধে কিছু মন্তব্য, কিছু স্টেটমেন্ট, যে স্টেটমেন্টগুলো আমি বলার পর এই প্রতিবেদনে ছাপা হয়েছে, আমি বলার পর দেশের সামনে, দেশের জনগণের সামনে ইউনূস সরকারের যে চরিত্র, মৌলবাদী যে চরিত্র, সেটা একদম এক্সপোজ হয়ে যাবে। কারণ এই কথাগুলো কোনো ভারতীয় মিডিয়া, ভারতীয় সংবাদ মাধ্যম, ভারতীয় সরকার, আমেরিকান মিডিয়া, আমেরিকান ট্রাম্পের সরকার, এরা কেউ বলছে না। এটা বলছে লন্ডন থেকে একটা মাধ্যম, যে কি মাধ্যম এই খবরেই আপনারা দেখতে পাবেন। তো তাদের মুখ থেকে বার হয়েছে এবং এই প্রতিবেদনটি ছাপা হয়েছে বাংলা ট্রিবিউন নামক বাংলাদেশেরই একটি পত্রিকাতে। 26শে নভেম্বর দুপুর 3টেতে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সুতরাং এই খবরটা নিয়ে সত্য না মিথ্যে এরকম কোনো অবকাশ থাকার জায়গা নেই, ঠিক আছে? চলুন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে যা বলা হয়েছে, সুতরাং এটা কিন্তু ব্রিটেনের কোনো ওই এলেবেলে কোনো একটা সংবাদ মাধ্যম বলেছে তাই নয়, আপনারা শিরোনামেই দেখতে পাচ্ছেন ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের একটা গ্রুপ কিছু কথা বলেছে। চলুন কি বলেছে ওয়ার্ড টু ওয়ার্ড আমরা একটু বিশ্লেষণ করে দেখি। Sheikh Hasina র সরকারের পতনের পর আশার সঞ্চার হলেও বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, ইসলামী উগ্রবাদের উত্থান সহ বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্যের সংসদ সদস্যের একটি বহুদলীয় গ্রুপ। প্রথমেই এখানটা পরিষ্কার হয়ে যাক জিনিসটা, যে আমাদের এই ইউনূস সরকার তো আছে, ইউনূস সরকারের বুদ্ধিজীবী মহল ইউটিউবে এসে বড় বড় ভাষণ দিচ্ছে এই ইন্ডিয়ার দিকে আঙুল দিয়ে, ভারতের দিকে, যাতে কাঠটা ভালো করে খেলা যায়। ভারত এখানে হিন্দুত্ববাদের কাঠ খেলছে, হিন্দুত্ববাদের কাঠ খেলছে। বুদ্ধিজীবী মহল, এখানে দেখো যুক্তরাজ্য তোমাদেরকে কি বলছে, ইসলামী উগ্রবাদের উত্থান সহ। সুতরাং এটা আমরা বলছি না, awamilig এর কোনো লোক বলছে না বা কোনো ভারতীয় বলছে না, যুক্তরাজ্যের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদন এটা। যুক্তরাজ্যের পার্লামেন্টারি গ্রুপের মানুষরা বলছে যে তোমাদের এই তোমাদের এই ইউনূস সরকার ইসলামী উগ্রবাদের উত্থান করিয়ে দিচ্ছে। সুতরাং এবার তোমাদের মুখে একটু নিশ্চয়ই কুলু পড়বে। চলুন আগে কি বলছে দেখুন।
যুক্তরাজ্যের বহুদলীয় গ্রুপ, যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় group, all party parliamentary group for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনটি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিককে পাঠানো হয়েছে। ওই প্রতিবেদনেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কি প্রতিবেদন করা হয়েছে? এপিপিজির প্রতিবেদনে, মানে এই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে 2000-এর বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। এখন ইউনূস সরকারের বুদ্ধিজীবী মহল কখনোই কি এটা মেনে নেবে? এই যে যুক্তরাষ্ট্রের এই যে গ্রুপটা বলছে এবং এই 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 প্রতিবেদনটি পররাষ্ট্রমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে, তারা কি মেনে নেবে এই যে কথাগুলো তারা বলছে যে বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করা হয়েছে? সুতরাং সত্য চেপে থাকে না বুদ্ধিজীবী মহল। তোমরা যতই ঢাকঢোল পেটাও না কেন, জামাতপন্থী তোমাদের ধার করে নেওয়া গোল্ড মেডেলিস্টের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হিন্দুত্ববাদের কার্ড, এই ওই এটা সেটা যতই এখানে গোজাগুজি দাও না কেন, সত্য ঠিকই বেরিয়ে আসে। সত্যটা কি? অস্ত্রে পরিণত করা হয়েছে বিচার ব্যবস্থাকে। তোমাকে মানতেই হবে, কারণ এটা তো আর যে আমেরিকাতে বসে কোনো আওয়ামী লীগের লবিস্ট বলছে না, তাই না? বা ভারতের কোনো হিন্দুত্ববাদের মানুষ বলছে না, এটা যুক্তরাজ্যের মানুষ বলছে। সুতরাং এখানে কি যুক্তি দেখাবে তোমরা যে না সে মিথ্যে কথা বলছে, সে আওয়ামী লীগের দালাল তাই বলছে, আওয়ামী লীগের থেকে টাকা খেয়েছে তাই বলছে? এরকম তো কোনো যুক্তি খাটবে না এখানে, তাই না? এসো আগে কি বলছে দেখো। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরও Sheikh Hasina র সরকারের পতনের এখানটা আর একবার আমাকে পড়তে হবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরও Sheikh Hasina সরকারের পতন অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে এসেছিল, কিন্তু আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার প্রয়োজন রয়েছে। মানবাধিকার এবং আইনের শাসন অবশ্যই বজায় রাখতে হবে। সুতরাং ইউনূস সাহেবের জামাতপন্থীদের বুদ্ধিজীবী মহল চোখে আঙুল দিয়ে বিদেশি মহল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এই বিদেশি মহল না আওয়ামী লীগের না ভারতের, এই বিদেশি মহল তো যাদেরকে তোমরা এতদিন পর্যন্ত নিরপেক্ষ বলে এসছো, যুক্তরাজ্যের উপরে কোনো অ্যালিগেশন নেই তো, তাহলে এই বিদেশি মহল তোমাদের চোখে আঙুল দিয়ে গালে জুতোর বাড়ি মারা মতো কথা বলছে, এগুলো তো তোমরা মানবে না, তাই না?
প্রতিবেদনে আরও বলা হয়, এটা করতে ব্যর্থ হলে ডক্টর বলতে আর ইচ্ছা করে না, কিসের ডক্টরে, ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। সংসদীয় গ্রুপ বলছে তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, awamilig নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হয়েছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। বলো এবার, বলেছিলাম না সত্য ভাই চাপা থাকে না। এই জামাতপন্থী, তারপরে আমাদের ইউনূস সাহেবের বুদ্ধিজীবী মহল, দলবল, জঙ্গি গোষ্ঠী, এরা ভাবছে আমরা তো দেশের ভিতরে ভিতরে যা করছি, আওয়ামী লীগের নেতাকর্মীদের যা মারার, জেলে পাঠানোর, এ তো দেশের ভিতরে চলছে, বিদেশে এসব খবর ছড়াবে কি করে? ছড়িয়ে যায় ভাই, এটাই রাজনীতি, আর এটাই এই যুগের রাজনীতি, এ খবর ছড়িয়ে যাবেই। আর এই যে এখন মানে আমরা এই যে প্রতিবেদনটা পড়লাম, জানলাম, যেটা হচ্ছে আমাদের ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদন, এই যে কড়া কড়া মিষ্টি মুখে একেবারে জুতো মারার মতো, ইউনূসের মুখে জুতো মারার মতো এই যে কথাগুলো শুনলাম, এগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার বাইডেন চলে যাওয়ার পর থেকে এবার ইউনূস সরকার ধীরে ধীরে আন্তর্জাতিক যে সমর্থন সেটা হারাতে বসেছে। এবং যত দিন যাবে, এটা এই প্রতিবেদনটি নিশ্চয়ই ব্রিটেনের পার্লামেন্টারির এই যে প্রতিবেদন, এটা নিশ্চয়ই চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠানোর আগে করা হয়েছে। সুতরাং এই যে এবার ইউনূস সাহেব এখন তো আবার ধর্ম নিয়ে খেলতে শুরু করেছে, তাই না? এবার এই যে সমর্থন সেটা আরও বেশি হ্রাস পাবে। সুতরাং এক কথায় আমরা বলতে পারি ইউনূস সাহেবের যে সমর্থন সেটা কেবল আর কেবল এখন দেশের জামাতপন্থী এবং এই উগ্রপন্থী যে ছাত্র সমন্বয়ক বা এদের পিছনে হাওয়া দেওয়ার জন্য যেসব মানুষেরা আছে তাদের বাইরে আর কোনো সমর্থন নেই। এই সমন্বয়ক এবং হ্যাঁ সমন্বয়কদেরকেই বলছি, এই সমন্বয়কদেরকে আজ আমি একটা খোলা চ্যালেঞ্জ দিতে চাই। আপনারা রাস্তায় নামুন এবং বেছে বেছে ইয়াং না, বয়স্ক মানুষদেরকে বেছে বেছে বয়স্ক মানুষদের সামনে গিয়ে একটা জরিপ করুন যেই এই যে ছাত্র আন্দোলনটা হয়েছে এই 4 মাস যাওয়ার পরে এখন আপনি এই আন্দোলন হওয়ার পর আপনি খুশি মনে করছেন না আপনার দুঃখী মনে করছেন, এরকম একটা জরিপ করুন। দেখুন সেই বয়স্ক লোকগুলো না পা থেকে জুতো খুলে মারবে আপনাদের মুখে। আরে ভাই, আপনাদের মুখে মারবে কি? দেয়ালে ছাত্র আন্দোলনের যে কারিগরি আপনারা করেছেন সেই দেয়ালে গিয়ে জুতো মারছে, এমন অনেক ভিডিও আমি দেখেছি। সুতরাং সময় কিছুটা আছে হাতে, যতটা পারেন সুতো ছাড়তে থাকেন, কোনো অসুবিধে নেই। সময় অল্প কিছুটা আছে আপনাদের হাতে, খেলুন, কত সুতো ছাড়বেন ছাড়ুন। সুতো ছাড়তে ছাড়তে ঘুড়ি যেদিন লুকান্ত হয়ে যাবে, মানে ইউনূস যেদিন লুকান্ত হয়ে যাবে, সেদিন এই সমন্বয়কদের আর এই বুদ্ধিজীবী মহলের দিন অত্যন্ত খারাপ আসবে। এই একটা প্রতিবেদনের মাধ্যমেই আমরা বুঝতে পারলাম যে ইউনূস সরকার আন্তর্জাতিক মহলের সমর্থন হারাতে বসেছে এবং এটা হারাবেই, এতে কোনো সন্দেহ নেই। আর আন্তর্জাতিক মহলের সমর্থন হারানো মানে এখন আমাদের শিক্ষিত বুদ্ধিজীবী মহল বলবে ও কোনো ব্যাপার না, আমরা ঠিক ম্যানেজ করে নেবো, আমাদের দেশের ব্যাপার। এরকমভাবে যদি ম্যানেজ করে নেওয়া যেত, আর ম্যানেজ করে যদি সেই দেশটা উচ্চ একটা জায়গায় যেতে পারতো, ভালো কিছু করতে পারতো, তাহলে অনেক কিছুই হয়ে যেত, তাই না? সুতরাং অপেক্ষা করুন, আপনাদের ম্যাটিকুলাস পরিকল্পনা যা করার করা হয়ে গিয়েছে, এবার ম্যাটিকুলাস পরিকল্পনা করবে অন্যরা, কিন্তু ধীরে ধীরে। অপেক্ষা করুন, আপনাদের পরিণতি ভীষণই খারাপ হবে, ভীষণ ভীষণই খারাপ হবে, আজ বলে গেলাম।